গঙ্গার ওপারে জগদ্ধাত্রী পুজো, আর সেই পুজোর কার্নিভাল বিখ্যাত। মানুষের মধ্যে একটা উৎসাহ দেখা যায়। কিন্তু গঙ্গার এপারে ব্যারাকপুরের শিল্পাঞ্চলের অন্তর্গত ইছাপুর নবাবগঞ্জে বহু বছর ধরে জগদ্ধাত্রী পুজো নজর কাড়ছে সকলের। অনেকে একে মিনি চন্দননগর বলে থাকেন। তাই চন্দননগরের মতন ইছাপুর নবাবগঞ্জে জগদ্ধাত্রী পুজোর শেষ পর্যায়ের আনন্দটুকু মানুষকে দিতে জগদ্ধাত্রী পুজোর কার্নিভাল অনুষ্ঠিত হলো। উত্তর ব্যারাকপুর পৌরসভার উদ্যোগে ও নোয়াপাড়া থানার কড়া নিরাপত্তার মধ্য দিয়ে এদিন নবাবগঞ্জে জগদ্ধাত্রী ঠাকুর গুলো নিয়ে কার্নিভাল অনুষ্ঠিত হয়। সারা রাত ধরে চলে এই কার্নিভাল। এদিন পঁচিশটি ঠাকুর বিসর্জনের আগে বর্ণাঢ্য কার্নিভালে অংশ নেয়। এই কার্নিভাল দেখার জন্য মানুষের মধ্যে ছিল উৎসাহ। যারা চন্দননগর যেতে পারেন না তারাই কার্নিভালের বাজনা, নৃত্য, গান, সাজ সজ্জা, মায়ের প্রতিমা দেখে আনন্দ উপভোগ করে। আগামী দিনে এই কার্নিভালকে আরো সজ্জিত এবং বড় করার চিন্তা ভাবনা রয়েছে বলে জানালেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান মলয় ঘোষ।
আর কিভাবে আজকের দিনটা সেলিব্রেট হচ্ছে?
আমরা আহ, আগামী বছর এটাকে আরো সুন্দর করে তুলব। পুজো কমিটির সঙ্গে আমাদের কথা হয়েছে, এর পরের বছর এটাকে আরো আকর্ষণীয় করার করার জন্য যা যা করা পৌরসভার স্তর থেকে সেটা আমরা করব।
কতগুলি ঠাকুর রয়েছে চেয়ারম্যান সাহেব এখানে?
এখানে কটা ঠাকুর আছে? টোটাল টোটাল পঁচিশটা মতো ঠাকুর কার্নিভালে থাকবে।
কার্নিভালের।
পঁচিশ।
পৌরসভা থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে আজকের দিনে?
পৌরসভা থেকে এই এই যে রাস্তাটা, স্ট্যান্ড রোডটা, এটা অর্ডিন্যান্স ফ্যাক্টরির রাস্তা। দীর্ঘ বছর ধরে ওরা রাস্তাটা করছে না। বহু বলেছি আমি, লাস্ট চিঠি দিয়েছিলাম ওদের আমি যে তোমরা অন্তত আমার নো অবজেকশন তো আমরা করে দেবো, তাও করিনি। আজকে আমি কিছু ইট দিয়ে একটা প্রাইমারি রেস্টোরেশন করে দিয়েছি, রোলার দিয়ে যাতে ঠাকুরগুলো যাতায়াত করতে পারে, প্লাস জল, রাস্তার গাছ ট্রিমিং করা, electricity, each and everything, logistic support যা যা পৌরসভা দেওয়ার দরকার সব।